News Only twenty-four, News Only twenty-four.
Bangla সঙ্গীতের জগতে এই মুহূর্তে কিংবদন্তি সঙ্গীত পরিচালক হলেন ক্যালকাটা কয়ারের কর্ণধার এবং সঙ্গীত পরিচালক কল্যাণ সেন বরাট। দীর্ঘ পঞ্চান্ন বছরের বেশি সময় ধরে তিনি সঙ্গীত সাধনায় যুক্ত আছেন। পাশাপাশি বহু বছর ধরে তিনি নানা কবিতা লিখেছেন ডায়েরির পাতায়। তার মধ্যে বাহান্নটি কবিতা নিয়ে গত বাইশে আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার শিল্পী কল্যাণ সেন বরাটের চুয়াত্তরতম জন্মদিনের দিনে উত্তর Kolkata র পাইকপাড়ার মোহিত মৈত্র মঞ্চে বই প্রকাশ থেকে প্রকাশিত হল শিল্পী কল্যাণ সেন বরাটের প্রথম কাব্যগ্রন্থ "না পদ্যমালা"। এই উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন কল্যাণ সেন বরাট, সুব্রত নাথ মুখোপাধ্যায়, তরুণ সিংহ, কৌশিক সেনগুপ্ত, রামচন্দ্র পাল, সুমন্ত সেনগুপ্ত, অনিমেষ চৌধুরী, তাপস রায়, নিবেদিত নাগ তহবিলদার, শুভ দাশগুপ্ত, সঙ্গীত শিল্পী সুজয় ভৌমিক, জনপ্রিয় নৃত্যশিল্পী কোহিনুর সেন বরাট, কবির সেন বরাট ও বই প্রকাশের কর্ণধার সৌগত চট্টোপাধ্যায়।
ছিল সেই।
হ্যাঁ, বই প্রকাশন এবং সৌগত চট্টোপাধ্যায়, ওরা আমাকে এই সুযোগ দেওয়ার ফলে এটা সম্ভব হয়েছে। আজকে যারা ছিলেন মঞ্চে সব আমার কবি বন্ধুরা, কারণ তাদের কাছ থেকেই আমি শব্দের ভাণ্ডার খুঁজে পাই। সবার ওপর মাথার ওপর তো রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, তাছাড়াও এরা আধুনিক কবি, এদের কাছ থেকে অনেক রকম শব্দ খুঁজে পাই। শুভ ছিল, শুভ দাশগুপ্ত, সুব্রতনাথ মুখোপাধ্যায়, কৌশিক সেনগুপ্ত, রামচন্দ্র পাল, তাপস রায়, এরকম সকলে ছিলেন। এটা আমার কাছে একটা, ওদের উপস্থিতিটাও আমার কাছে খুব বড় একটা পাওনা। চাইবো যে পরে যদি আবার পারি, দেখা যাক। কবিতা আছে, লিখছি অনেকদিন ধরে, প্রকাশের কথা কোনোদিন ভাবিনি। গান তো অনেকদিন, কবিতা লেখাটা খুব বেশি দিন না, গান লেখাটা দীর্ঘদিনের ব্যাপার। কবিতাটা লিখতে শুরু করেছি বছর পাঁচেক, এর মধ্যে গান হয়ে উঠেছে। আজকে সুরঞ্জনা চৌধুরী, ওর একটি গান তরুণ সিংহর লেখা এবং আমার সুরে, সেটি কেএসবি এস্থেটিক কোম্পানি থেকে আজকে প্রকাশ হলো। এমএটিরও উঠে দাঁড়ানোর ইতিহাসটা আমাদের প্রত্যেককে শিক্ষা দেয়, কারণ প্র্যাকটিক্যালি মৃত্যুর দোরগোড়ার থেকে ফিরে এসে আজকে সে গান গাইছে, অনুষ্ঠান করছে, এটাও আমাদের কাছে খুব বড় পাওয়া। আমি চাইবো যে ওর বয়স হচ্ছে আস্তে আস্তে, আমি চাইবো আরো অনেকদিন ও গান করুক এবং ও সুস্থ থাকুক।
আসলে আমাদের সমাজের এমন অবস্থা না, সমাজটাই একেবারে কলুষিত এবং বিপন্ন সমাজ একটা, তার মধ্যে বাস করছি। এর মধ্যে পাঁকে পদ্মফুল ফোটে ঠিকই, কিন্তু এটা কথার কথা, এখান থেকে ভালো কিছু উঠে আসা খুব শক্ত হয়ে পড়ছে। আজকে এটা কোনো খুব একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা আজকে হসপিটালে হয়েছে, ডাক্তারের ওপর হয়েছে বলে আমরা এত বেশি জোর দিচ্ছি, কিন্তু এটা একটি আদিবাসী মেয়ের ওপর হলে আমরা এতটা ঝাঁপাতাম না হয়তো। আসলে আমাদের যেটা প্রয়োজন সেটা হলো এই ধরনের ঘটনা ঘটলেই প্রতিবাদের সোচ্চার হওয়া, সেটা যার ওপরেই হোক। তা না হলে কিন্তু এই ব্যাধি যাবে না। এবং দৃষ্টান্তমূলক শাস্তি আমরা মুখে বলি, কিন্তু যাকে ধরে ফাঁসিতে লটকে দেওয়া হয় দেখা যায় যে সে হয়তো অ্যাটল দোষী নয়, তাকে স্কেপগোট করা হয়। কাজে সেইভাবে প্রকৃত আজকে দশ দিন হয়ে গেল, কি হয়েছে এখন অবধি কিছু আমরা জানতে পারছি যে কি হয়েছে? প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে হচ্ছে, কিন্তু আসলে নিরাশাবাদী নই বলে সবসময় মনে করি না, এর থেকে মুক্ত হতেই হবে। তার জন্যই লেখা, তার জন্যই গান করা, এবং তার জন্যই ছোটদের শিক্ষা দেওয়া যে হেরে যেও না, হারার কোনো জায়গা নেই, অবসাদের কোনো জায়গা নেই, বি পজিটিভ। লড়াই আমাদের চালাতেই হবে জীবনের শেষ দিন অবধি, এছাড়া কোনো বিকল্প নেই।
দিকে তাকিয়ে দেখুন, আকাশ লালে লাল, আকাশ লালে লাল, ওই সূর্য উঠছে, আর ওই আমার গাঁ, ওই আমার গাঁ। আমি বললাম, আনন্দ, তোমার গায়ের নাম কি? আনন্দ বললে, আমার গায়ের নাম, আমার গায়ের নাম আনন্দকর্তা, আনন্দ।